আমাদের শাসক দলের সব এক্স বিধায়ক।
তো আজকে কিন্তু আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি একদম নদিয়া জেলার নদিয়া জেলার ranaghat kamalpur অঞ্চলে। কামালপুরে যেহেতু তোমরা সকলেই জানো একশো পঁচাত্তর ফুট কিন্তু ছাড়িয়ে হতে চলেছে দুর্গা প্রতিমা। তো আজকে সেই দুর্গা প্রতিমা কিন্তু দেখতে যাবো। হ্যাঁ বন্ধুরা, আগের বছরে কিন্তু কোনো কারণবশত সেই পুজোটা কিন্তু বন্ধ হয়ে গেছিলো, সেটা কিন্তু তোমরা সকলেই জানো। পুরো একদম কি বলবো, সোশ্যাল মিডিয়ায় পুরো ক্রেজ তুলে দিয়েছিল, নিউজ চ্যানেলে পুরো ক্রেজ তুলে দিয়েছিল যে সেই দুর্গা প্রতিমাটা বন্ধ হলো কিসের জন্য। সেই প্রচেষ্টা নিয়ে কিন্তু আবার চলে এসেছে ranaghat কামালপুরবাসীরা কিন্তু আবার কিন্তু করতে চলেছে সেই দুর্গাপুজো। তো এই চার সাইডে দেখতে পাচ্ছি কিন্তু ছাঁচ কিন্তু সব আগের বছরেরই কিন্তু রেডি করে রাখা আছে। এই সাইডে দেখতে পাচ্ছ যে বড় দুর্গা প্রতিমাটা, সেটা কিন্তু পুরো রেডি করে রাখা হয়েছে। আর কি যেসব ছাঁচ তোমরা দেখতেই পাচ্ছ আর কি বন্ধুরা, এই দেখো এগুলো কিন্তু সব রেডি করে রাখা হয়েছে। এই এইসব ছাঁচ মাছ দেখতে পাচ্ছ সব কিন্তু রেডি করে রাখা আছে। তোমাদেরকে যেমন বললাম, এই সব যত ছাঁচ দেখতে পাচ্ছ সব কিন্তু বন্ধুরা আগের বছরের ছাঁচ। হ্যাঁ বন্ধুরা, এটাই কিন্তু বাস্তব কথা আর কি। কারণ তোমাদেরকে একটা প্রমাণ দেখিয়ে দিচ্ছি। এই যে ভেতরের যে তোমরা এই ছাঁচটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দুর্গা প্রতিমার পুরো একদম বুকের সাইডটা ছাঁচ। এই ছাঁচটিকে তোমাদেরকে একটু সামনের দিক থেকে দেখাচ্ছি, তার আগে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। ওই ভেতরের সাইডটা দেখতে পাচ্ছ পুরো কিন্তু বন্ধুরা মাটিতে পুরো একদম মিশে গেছে, যেহেতু তোমরা দেখতেই পাচ্ছ, যেহেতু এক বছরের ছাঁচ, যে কোনো জিনিস মাটিতে রাখলে কিন্তু স্বাভাবিক ওটা কিন্তু মিশবেই। এবার তোমাদেরকে একটুখানি দুর্গা প্রতিমাটার সামনের দিক থেকে দেখিয়ে দিই বুকের অংশটা। এই দেখো বন্ধুরা, কতদিন অপূর্ব অপূর্ব লাগছে। আমি প্রায় ওই দুর্গা প্রতিমার যেই সামনে আছি, সামান্য আঙুলের বড় বড় হতে পারছি না, মানে এত উঁচু হতে চলেছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ সব কিন্তু এই দেখো সেই মায়ের অলংকারের কিন্তু, ঠিক আছে, মায়ের যে বুকো বুকের চলচ্চিত্রটা সেই কিন্তু অলংকার সাজানো, যেহেতু এত বড় বড় অলংকার পাওয়া যায় না, তার জন্য ছাঁচের ওপরেই কিন্তু অলংকার কিন্তু আবিষ্কার মানে আর কি ডিজাইন করে নেওয়া হয়েছে। এই সাইডে দেখতে পাচ্ছ যে দুর্গা প্রতিমার এই দেখো সেই মেন যে মুখমণ্ডলটা, এই মুখের সাইডটাই দেখো যে মেন মুখমণ্ডলটা, এটা কিন্তু পুরো ছাঁচের দ্বারা কিন্তু পুরো রেডি করে রাখা হয়েছে। আর কি সব বন্ধুরা আগের বছরে দেখো তোমাদেরকে একটা জিনিস দেখে দেখো সব ফেটে ফুটে গেছে আর কি, এগুলো কিন্তু সব আগের বছরে, এগুলো সব সেলাই করেছে কোনোভাবে, এর উপর দিয়ে কিন্তু আবার পেস্টিং করে চালিয়ে দেওয়া হবে। এই সাইডে দেখতে পাচ্ছ মা সরস্বতী পুজো কিন্তু আছে, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু মা সরস্বতী কিন্তু রেডি। এ দেখো আগের বছরের যে ব্যানারটা, দেখো এই ব্যানারটা এবারে টাঙায়নি, আগের বছর এই ব্যানারটা টাঙানো হয়েছিল। দেখো এখানে কিন্তু লেখা আছে শারদ উৎসব দু হাজার পঁচিশ, কিন্তু এবারে টাঙায়নি। কামালপুর, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা খুঁটি পুজোর ব্যানার না, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা খুঁটি পুজোর ব্যানারটা এবারে টাঙায়নি। এ দেখো আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছ আর কি যে যেসব আর কি ওই অসুরের আর কি মুখমণ্ডল, যেটা আর কি মা কিন্তু হাতে এইভাবে সব ঝুলিয়ে রাখবে আর কি, লম্বায় লম্বায় ঝুলিয়ে রাখা হয় এগুলোকে। এগুলোই দেখতে পাচ্ছ কত বড়, এই দেখো আমার মুখের থেকেও কিন্তু বড়। তাহলে কত বড় এই প্যান্ডেলটি হতে চলেছে তোমরা শুধু একবার আন্দাজা করো। দুর্গা প্রতিমাটা এত বড় হতে চলেছে, তোমরা শুধু মনে মনে আন্দাজা করো। এই সামান্য এই মুখমণ্ডল আমার মুখের থেকেও বড়, আমার প্রায় হাফ বডি হয়ে যাবে। তাহলে কত বড় হতে চলেছে ভাবো একবার। এগুলোকে দেখতে একদম কিন্তু হালকা বন্ধুরা, কোনো রকম ভারী না। এবারে এই সাইডে দেখতে পাচ্ছ, তোমাদেরকে একটুখানি ওষুধটা গিয়ে দেখিয়ে নিয়ে আসি তোমাদের। ওষুধ এই সাইডে কিন্তু পুরো দেখতে পাচ্ছ, সামনে কিন্তু পুরো ফুল টুল চাষ হয়েছে। আর এই দেখো, এই বাঁ দিকে দেখছো সব ছাঁচ আর কি, সব আগের বছর রেডি করে রাখা আছে। এবার এই সাইডে দেখো, এখানে কিন্তু পুরো ওষুধটাকে কিন্তু এখানে পুরো রেডি করে রাখা হয়েছে। এটাও কিন্তু আগের বছরেরই। এখানে যা কাজ চলছে আর কি সব আগের বছরের, তাই জন্যে বেশি লেবার আর কি আসছে না। এগুলোকেই আর কি রিপ্লেস করা হচ্ছে, রিপ্লেস করে সব জয়েন্ট করে লাগানো হবে। দেখতেই পাচ্ছ বেশ কিন্তু ভালো লাগছে ওষুধটাকেও দেখতে, ভালোই কাজ হয়েছে। মুখ টুক সব ফেটে টেটে গেছে, আর আগের বছরের পুজো সব কিছু রাখা আছে, ফেটে গেছে, এই শিয়াল টিয়াল আছে, বেশ ভালো লাগছে কিন্তু। সব জল টল জমে আছে, যেহেতু বৃষ্টি বাদলার ওয়েদারে আর কি। এরকম খোলা পরিবেশে একটি পুজো, প্রাকৃতিক কীরকম অনুভূতি হতে পারে একবার শুধু আপনারা আন্দাজা করবেন। এরকম খোলা জায়গায় এরকম হতে পারে। এই গরমকালে এইখানে কিন্তু অবশ্যই আসতে হবে। এত সুন্দর মাঠের হাওয়া, পুরো মনটা আপনাদের পুরো একদম ফ্রেশ হয়ে যাবে, এত সুন্দর হাওয়া। ওই সামনে দেখতে পাচ্ছ কিন্তু খুঁটি পুজোর বাঁশটি রাখা আছে, ওটাও তোমাদেরকে একটুখানি আমি গিয়ে কাছ থেকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ কেমন কাদা হয়েছে। এ দেখো, এই যে এই এইখানে কিন্তু এই যে আগের বছরের সেই দুর্গা ঠাকুরের সেই মুখটা এখানে কিন্তু আগের বছর যেটা রেডি করা হচ্ছিল। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা কিন্তু সেই খুঁটি পুজোর বাঁশটি রাখা রয়েছে। খুঁটি পুজো গেলে এই দু তিন দিন হচ্ছে মাত্র, ইউটিউবে সার্চ করলেই তোমরা দেখতে পাবে অনেক আর কি। দেখতে পাচ্ছ খুঁটি পুজোতে, খুঁটি পুজোতে শুনেছি নাকি এখানে খুব আনন্দ হয়। এবারে আসা হয়নি আমার, কোনো কাজ ছিল একটি কাজ, কারণবশত আসা হয়নি। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এই সাইডটা পুরো আর কি পুরো ফাঁকা পরিবেশ। আগের বছরে এই প্যান্ডেলটা যেটা দেখছো আর কি, প্যান্ডেল না সরি, যেখানে কাজ করা হচ্ছে ওই যে জিনিসটা কিন্তু এইখানে ছিল, এইখানে কিন্তু কাজটা হচ্ছিল পুরোপুরি। এখানে দেখতে পাচ্ছ সব ছাঁচ কিন্তু লাইন করে রাখা রয়েছে, সব আগের বছরে আর কি সব এখানে রাখা ছিল। কোনো বছর আর কি কারণবশত কাজটা হয়নি, তাই কিন্তু সব ওই সাইডে রাখা রয়েছে। দেখতে পাচ্ছ একটা আলাদাই ভাই প্রাকৃতিক একটা সৌন্দর্য, মাঠের মাঝখানে পুজোটা এরকম হতে চলেছে। আর হ্যাঁ, এরকম বড় দুর্গা মানেই কিন্তু অনেকে ভাবতে পারেন যে কোনো ক্ষতির, কিন্তু কোনো ক্ষতির কোনো বিষয় নেই আর কি। দুর্গার যে ছাঁচের দুর্গি দুর্গাটি ওটা যে লম্বা করে রাখা হবে, মাঝখানে কিন্তু অনেক ফুটো ফাটো রাখা হবে যাতে হাওয়াটা পাস হয়ে যায়। কোনো রকমভাবে সাইড হয়ে পড়া টড়ার কোনো রকমভাবে কিন্তু চান্স থাকছে না। আগের বছরেও ওনারা ওই প্রচেষ্টাটাই করেছিলেন, কিন্তু ওপর মহল থেকে কাজটা আটকে দিয়েছিলেন। এবারে আমরা সকলে মন প্রাণ থেকে সত্যিই চাইছি যে কাজটা যাতে সম্পূর্ণ হয়। কারণ বন্ধুরা, এই রানাঘাট যে কামালপুরের, এরা কিন্তু কোনো রকম কোনো জায়গা থেকে কিন্তু টাকা পয়সা দিয়ে সুযোগ সুবিধা পায়নি এনারা, সব কিন্তু যে যা নিজের ঘরের পয়সা করে দিয়ে কিন্তু এই কাজটি করা হচ্ছে। সবাই কিন্তু প্রচেষ্টা করছে, যে যার যত সামর্থ্য সেই দিয়ে কিন্তু এই কাজটা করা হচ্ছে আর কি। আচ্ছা, এই সুজয়দার সাথে কিন্তু দেখা হয়ে গেছে। গত বছরের ওরকম একটি, এরপর কিন্তু এই বছর পুজোটি হচ্ছে।
খুঁটি পুজো হয়েছে তিরিশ তারিখে। সবাই এখানে সবই শিল্পীদের মিটিং ফিটিং হয়ে গেছে, কালকের থেকে কাজ বাজ সব শুরু হচ্ছে এখানে। আর এই মুহূর্তে গতদিন তো খুঁটি পুজোয় এসেছিলেন আমাদের সব, আমাদের শাসক দলের সব এক্স বিধায়ক, এছাড়াও শাসক দলের সবাই ছিল, আমাদের নেতৃত্ব সবাই ছিল। হ্যাঁ, তো সেইভাবেই একটা পুজোর দিকেই এগোচ্ছে। আমার এর আগে প্রশাসনের সাথে মিটিংও হয়েছে, কিছু গাইডলাইন সেগুলো রেডি করতে হচ্ছে। আশা করি এবছর পুজো নিয়ে অসুবিধা হবে না, এবছর পুজো হবে। আর পুজো ধরো তো চলেই এলো, আমাদের যে কাজগুলো এটা শুরু হবে কালকের থেকেই মোটামুটি এরা শুরু হবে। পুজো বড় হচ্ছে, কতটা বড় হচ্ছে এই মুহূর্তে এই বছর একটু সিক্রেট রাখা হচ্ছে। হ্যাঁ, বড় পুজো হচ্ছে এটা না, ওটা এই মুহূর্তে এই বছর এই বছর এই বছর একটু সিক্রেট রাখা হচ্ছে, কোনো কিছুই বলা হচ্ছে না।
তো কত ফুট? ওটা সিক্রেট রাখা হয়েছে, তাই তো?
একটা বড় পুজো হচ্ছে, প্রশাসন যেভাবে একটা অনুমোদন আসবে সেই হিসাবেই করা।
পুজো এটি যেন পুরোপুরি যেন সম্পূর্ণ হয় পুজোটা, এটা আমরাও সকলেই চাই। তো ধন্যবাদ কাকা, কথা বলে অনেক ভালো লাগলো, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করবো না, ভিডিওটি এইটুকু। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে নতুন কোনো জায়গায়। তো ততক্ষণের জন্য bye bye, tata, see you. নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।